আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে দেখেন কিভাবে কাজ করা হয়, আজকে পুরা কোম্পানির কাজে কি কি তৈরি করা হয় সেই বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ফার্নিচার কোম্পানির কাজের সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়ে যাবে। দেখেন প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা কিভাবে কাজ করতেছেন। এটা মূলত সোফা সেট তৈরি করার জন্য সোফার যে পায়াগুলা রয়েছে সে পায়াগুলা কিন্তু নকশা করা হচ্ছে। এখানে মূলত নকশা করা হচ্ছে, আর এপাশে হাত দিয়ে ঘষিয়ে ঘষিয়ে কিন্তু যে দাঁড়ানো যে সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু ফিনিশিং দেওয়া হচ্ছে, এবং যে নকশা যে করা হয়েছে সেই সাইডগুলো কিন্তু নকশার যে সাইডগুলো সেগুলো কিন্তু শিরিষ কাপড় দিয়ে না ঘষালে এটা কিন্তু ফিনিশিং সুন্দর আসবে না, কালার কিন্তু মিশবে না। ওই দেখেন যে নকশাগুলো রয়েছে সেগুলো কিন্তু শিরিষ কাগজ দিয়ে কিন্তু বা শিরিষ পেপার দিয়ে কিন্তু এটাকে ঘষ করা হচ্ছে বা পুরো এটা সুন্দর করা হচ্ছে এবং দাঁতটা কমানো হচ্ছে এবং ময়লাগুলা এটা ঘষের সাথে সাথে উঠে যাচ্ছে। এতে করে কিন্তু এটা সৌন্দর্যটা আরও বেড়ে ফুটে উঠবে। এবং যখন কালার করা হবে সে কালার করার সাথে সাথে কিন্তু যদি ঘষ না করা হয় সেগুলা কিন্তু চোখের সামনে ভেসে উঠবে, এটা কিন্তু খারাপ দেখা যাবে এবং মার্কেটে খুব বেশি একটা চলবে না। যার ফলে সৌন্দর্য বাড়ানোর জন্য বা এটা মানুষের আকৃষ্টি বাড়ানোর জন্য কিন্তু এটাকে ফিনিশিং দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা না, ওই যে সামনে রয়েছেন দুইজন আঙ্কেল মিয়ানমার এবং এপাশে রয়েছেন দুইজন নেপাল, আর এপাশে সবাই বাংলাদেশি ভাইয়েরা। তো বাংলা এবং মিয়ানমার এবং নেপাল তিন দেশের প্রবাসী ভাইয়েরা কিন্তু এখানে কাজ করতেছেন। দেখেন তারা মূলত দু তিনজন গোসল করতেছেন, দু তিনজন আবার গাম লাগাইতেছেন যাতে করে সৌন্দর্যটা ফুটে ওঠে। এই হচ্ছে ফার্নিচার কোম্পানির কাজ। শুধু এটাই শেষ না, আরও অনেকগুলো কাজ কিন্তু ফার্নিচারে করতে হয়। তো আপনারা যারা বর্তমানে মালয়েশিয়া ফার্নিচার কোম্পানির কাজ করেন বা কাজ এখনও যাদের নাই, তারা কিন্তু চাইলেই রুমে বসে না থেকে একটু যোগাযোগ করেন। যাদের কাছে কাজ আছে তারা কিন্তু কাজ দিতে পারবে, তাদের সাথে আপনি একটু যোগাযোগ করেন, তাহলে হয়তো কাজের ব্যবস্থা হয়ে যাবে। তো আর এমনি বর্তমানে মালয়েশিয়াতে কিছু কাজের চাহিদা খুবই কম, বর্তমানে কোনো জায়গায় কাজ নেই। আপনি ফার্নিচার বলেন বা যাই বলেন, কোনো জায়গাতে কিন্তু কাজের তেমন বেশি একটা সুযোগ সুবিধা নাই। আর এই হচ্ছে মূল যে চেয়ারের পায়াগুলা দেখেন, মধ্যে দিয়ে কিন্তু একটা কাটা হয়েছে। আর পাশে যে আর যতজন কাজ করে ততজন কিন্তু এক একটা করে ফ্যান রয়েছে, প্রত্যেকটা ফ্যানের সাহায্যে কিন্তু কাজ করা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে দেখা থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।